আজ তোমাদের একটা গল্প বলি। জানো তো বন্ধুরা, যখন খুব ছোট ছিলাম, ছোট মানে স্কুলেও পড়ি না, মা ছোলা বাদাম ভিজিয়ে রাখতো, আর আমি করতাম কি, মুঠো করে নিয়ে সেগুলো ছড়িয়ে দিতাম মাটিতে, পাখিরা খাবে বলে। এতবার দেখতে যেতাম যে পাখিরা ভয়ে আসতো না। আমাদের কোয়ার্টারের মাটিটা ছিল স্যাঁতস্যাঁতে, তাই জল না দিলেও সেগুলো থেকে গাছ বেরিয়ে যেত। তাই দেখে আমি খুব আনন্দ পেতাম। মা আবার ছোট ছোট লাঠি পুঁতে বেড়া দিয়ে দিত। গাছ যত বড় হতো আমার উৎসাহ তত বাড়ত। এভাবেই আমার গাছের সঙ্গে সরাসরি পরিচয়। তখন মাটি, জল, সার এসব কিছুই বুঝতাম না। ভালো লাগার গাছে সকলকে স্বাগত বন্ধুরা। আশা করি আপনারা ভালো আছেন, আর সকলের শুভেচ্ছায় আমিও ভালো আছি। অনেক পরিশ্রম করে ছাদ বাগানটাকে সাজিয়েছি। আমি, আমার হাজব্যান্ড আর আমার সঙ্গে মাঝে মাঝে একটা ছেলে একটু হেল্প করে, তো তার দেখা পাওয়াই ভার। যাই হোক, আমার একার পক্ষে এত বড় ছাদ বাগানের এত ভারী ভারী টব টানা সম্ভব ছিল না, তো সবাই মিলে ছাদ বাগানটাকে সাজালাম। আর বর্ষাকালে ছাদ বাগানটা অবশ্যই পরিষ্কার রাখা খুব জরুরি। আমার ছাদের একটা কোটিং করা আছে, সেরামিকের কোটিং। সেই কোটিংটার জন্য অনর্গল বৃষ্টি হলে হয়তো একটু শ্যাওলা পড়ে, কিন্তু বৃষ্টির পরে রোদ উঠলে সঙ্গে সঙ্গে পুরো বা ছাদটা শুকিয়ে সুন্দর হয়ে যায়। সেটা দেখিয়ে দিলাম। তো আপনারা চাইলে এরকম কোটিং করে নিতে পারেন, আর এতে জলটাও সোপ করে না। আমার বোগেনভেলিয়াগুলোকে আমি এবার এদিকে নিয়ে এসেছি। আর ওদের এই যে স্থান পরিবর্তন, এটা কিন্তু শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ সমস্ত ঋতুতেই ভীষণ দরকার। চোখের যে একটা সৌন্দর্য, সেটা যেমন আমাদের প্রত্যেকের মনে দাগ কাটে, তেমন গাছগুলোরও একটা পরিবর্তন হয়। আর এই পরিবর্তনটা হওয়ার খুব প্রয়োজন, কারণ একই জায়গায় গাছগুলো থাকলে তাতে হয় কি, কেউ অতিরিক্ত সূর্যালোক পায়, কেউ অতিরিক্ত ছায়া পায়, আবার কেউ অতিরিক্ত বৃষ্টির জল পায়।
আর শিশিরের সময় কেউ বা নিজেদের শরীরকে শিশিরে সিক্ত করে ফেলে অতিরিক্ত। আমরা যদি একটু চেঞ্জ করে করে গাছগুলোকে দিই, তাহলে প্রত্যেকেই প্রকৃতির প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে অনুভব করতে পারবে। এই জায়গাটা আমি অনেকটা ফাঁকা করে ফেলেছি। আমার প্যারাপিটটা রয়েছে, এখানে তো বিভিন্ন সবজি গাছ বসবে, আর মাচার গাছ তো উঠতে শুরু করেইছে অলরেডি, এই করলা গাছ। আর এই ঝিঙে গাছটা ছিল আমার শীতকালের ঝিঙে, তাই খুব বেশি ফলন হচ্ছিল না, তাই ওকে আমি তুলে দিয়ে এই বর্ষার ঝিঙে বসিয়েছি। সেটা তো আপনারা দেখেছেন, গাছগুলো একটু ছোট ছোট আছে, এরা উঠবে, ফলে মাচার থেকে যে জল টোপে পড়বে তাতে গাছের ক্ষতি হবে। আর যে গাছগুলো আমি এখানে রেখেছি, এই ধরনের গাছগুলোতে জল টোপে পড়লে খুব একটা ক্ষতির সম্ভাবনা নেই। আমার ফল গাছগুলোকে আমি পুরো লাইন ধরে এই দিকে দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে কিছু ফুলের গাছও আছে। সব মিলিয়ে মিশিয়ে একটা নিজের খুশির মতন বাগান করে ফেলেছি। 12 মাসে আমড়া গাছটায় আমড়াগুলো যেমন বড় হয়েছে, তুলেও নিয়েছি, আবার ফুল এসে গেছে। এইভাবে ফল গাছগুলোকে লম্বা করে সাজিয়ে দিয়েছি। আর জবা গাছগুলোকে নিয়ে এসেছি এই দিকে। সেদিন তো আমি জবা গাছ দেখিয়েছি, যেটা আমি রথের মেলা থেকে এনেছিলাম। আর এই যে জবাটা, ও যে কত ফুল দিচ্ছে, ঈশ্বরের কৃপায় ও এভাবেই ফুল দিক। কিন্তু আমি কল্যাণীর নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, ওকেও নিয়ে এসেছিলাম, আর রানী কালারের যে জবাটা সেটাকেও নিয়ে এসেছিলাম। ও ভীষণভাবে ফুল দিচ্ছে, আর এক কুড়ি দেখলেই আপনারা বুঝতে পারবেন। আজকের ওর ফুল নেই, কিন্তু কত কুড়ি হয়েছে দেখুন। এইবার একটু বৃষ্টিটা যদি ধরে তাহলে জবা ফুল প্রচুর ফুটবে সবার বাগানেই, কিন্তু সঠিক পরিচর্যার প্রয়োজন। আমগুলো বেশ বড় হয়েছে, নতুন পাতাও গজিয়েছে। মোটামুটি এইভাবেই সাজিয়েছি। আমার ভেতরে যে শেডি এরিয়াতে থাকার গাছগুলো, সেগুলোকেও আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তবে ভিতরটা আমার আর একটু পরিবর্তন করার ইচ্ছা আছে, সেটা যখন করব অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর হয়া গাছরা তো যেমন থাকার তেমন আছে, ওদের খুশি মতো ফুল দিচ্ছে। আর যেটা বলার ছিল, আপনারা আমার মতন এরকম একটা লোহার স্ট্যান্ড করতে পারেন, যেটা হ্যাঙ্গিং টব রাখার জন্য ভীষণভাবে উপযুক্ত। আর এর আরও অনেক সুবিধা আছে। এর মাথার উপরে যদি আমরা গ্রিন শেড দিয়ে দিতে পারি, তাহলে নিচে ছায়ার গাছগুলো ভীষণ ভালো থাকে। তাহলে আর আমাদের আলাদা করে শেড করবার কোনো প্রয়োজন পড়ে না। এছাড়াও এই যে স্ট্রাকচারটা করা আছে, এই স্ট্রাকচারের প্রত্যেকটা জায়গায় আমরা প্রচুর হ্যাঙ্গিং টব রাখতে পারি। যদিও আমার এখনও হয়াগুলোই আছে। তো শীতকাল তো আসছে, শীতকালে প্রচুর ফুল, আর সেই প্রচুর ফুলগুলো এখানে সাজিয়ে দিলে অপূর্ব লাগবে। হয়তো ভাবছেন যে এরকম একটা স্ট্রাকচার করতে অনেক খরচ, কিন্তু খুব বেশি খরচ নয়। আমি সাধারণত খুব খরচের পক্ষপাতী নই। তো এই হয়াগুলো রাখার জন্য আমার তো দরকারই ছিল, তো আমি এরকম একটা স্ট্রাকচার বানিয়ে নিয়েছি, যেটা হাজার দশেক টাকা খরচ পড়েছে, সম্পূর্ণ লেবার চার্জ সব কিছু মিলিয়ে। আর এই ওপর দিয়ে আমার এখনও শিম গাছের যে অবশিষ্টাংশটা রয়ে গেছে, এখান দিয়ে আমি শিম গাছ তুলে দিয়েছিলাম। আপনারা লাউ, শিম, উচ্ছে যে কোনো লতানো গাছকে এর উপর দিয়ে তুলে দিতে পারেন। এমনকি অপরাজিতা এই ধরনের ফুল গাছগুলোকেও আমরা উপরে তুলে দিতে পারি, তাতে দেখতে আরও ভালো লাগবে। এর যে স্ট্রাকচারটা করা হয়েছে সেটা একটু রং করে নিলে বহু বছর এটা টিকবে, কোনো সমস্যা হবে না। ও, আরেকটা কথাও তো বলার ছিল। অনেকেই খুব খারাপ খারাপ কমেন্ট করেন। দেখুন, তারা মনে করেন যে খারাপ কমেন্ট করলে আমি বোধহয় দমে যাব, কিন্তু তারা এটা জানেন না যে খারাপ কমেন্ট মানুষের কাছে, সব মানুষের কাছে খারাপ হয়ে আসে না। আমার ক্ষেত্রে খারাপ কমেন্ট আমাকে আরও বেশি উৎসাহিত করে। তাই আমি খারাপ কমেন্টকে এভাবেই মনে করি যে তারা খারাপ লোক, তাই তারা খারাপ কমেন্ট করছেন, আর আমার উৎসাহটা আরও দ্বিগুণ বেড়ে যায়।
তবে সবার কথা বলছি না, যারা ভালো মনের মানুষ তারা ভালো কমেন্টই করেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার পাশে থাকবেন, গাছ লাগাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার বাগান সাজানোটা কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবেন।